সবুজে সাজাই বাংলাদেশ স্লোগানে কুড়িগ্রামে বৃক্ষরোপণ করেছে প্রকৃতি ও জীবন ক্লাব। তরুণ প্রজন্মকে পরিবেশ সুরক্ষায় সম্পৃক্ত করতে রাজারহাট উপজেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের গাছের চারা উপহার দেওয়া হয়। এমন উদ্যোগ প্রাকৃতিক দুর্যোগ প্রবণ কুড়িগ্রামের পরিবেশ প্রতিবেশের উন্নয়নের পাশাপাশি ভবিষ্যৎ প্রজন্মের বাসযোগ্য পৃথিবী নিশ্চিতে সহায়ক হবে বলছেন পরিবেশবাদীরা। শ্যামল ভৌমিকের তথ্য ভিডিওচিত্রে আফরোজা হাসির রিপোর্ট।
বন্যা, খরা, নদী ভাঙন সহ প্রাকৃতিক দুর্যোগে জর্জরিত উত্তরের জেলা কুড়িগ্রাম। প্রাণহানির পাশাপাশি প্রতি বছরই বাস্তুচ্যুত হচ্ছেন অসংখ্য মানুষ, হুমকিতে জীববৈচিত্র্য। প্রাকৃতিক দুর্যোগ রোধে সবুজ বেষ্টনী তৈরিতে সারা দেশের মতো কুড়িগ্রামেও প্রকৃতি ও জীবন ক্লাবের সবুজায়ন কর্মসূচি।
সবুজে সাজাই বাংলাদেশ এই প্রতিপাদ্যে কুড়িগ্রামে বৃক্ষরোপণ কর্মসূচি পালন করেছে প্রকৃতি জীবন ক্লাব। কুড়িগ্রাম বন্যা ও নদী ভাঙন এলাকা, এখানে বৃক্ষরোপণের দরকার সবচেয়ে বেশি এবং আমরা যত বেশি এখানে বৃক্ষরোপণ করব তাতে এই যে বন্যা বলি এবং নদী ভাঙন বলি, এই ধরনের দুর্যোগ থেকে কুড়িগ্রামবাসী পরিত্রাণ পাবে। তো আসুন আমরা সবাই হাতে হাত মিলিয়ে এই বৃক্ষরোপণ কর্মসূচিকে এগিয়ে নিয়ে যাই এবং সারা বাংলাদেশটাকে সবুজে ছেয়ে ফেলি।
ফলদ, বনজ ও ওষুধি গাছের চারা পেয়ে পরিবেশ সুরক্ষার প্রত্যয় জানায় উচ্ছ্বসিত শিক্ষার্থীরা।
গাছ আমাদের অক্সিজেন দেয়, তারপর ছায়া দেয়।
যে গাছটি পেয়েছি আমি বাসাতে গিয়ে গাছটি লাগাবো এবং আমার চারপাশের মানুষকে বলবো তারাও অনেক গাছ লাগাবে।
আমরা এই গাছের পরিচর্যা করব।
গ্রামাঞ্চলে এরকম একটা প্রতিষ্ঠান, তা আপনারা যদি মাঝে মধ্যে আসেন, মনে করেন এরকম কোনো কিছু নিয়ে, তাহলে আমাদের বাচ্চারা আরও উৎসাহিত হবে।
প্রাণ প্রকৃতি রক্ষায় প্রকৃতি ও জীবন ক্লাবের উদ্যোগকে সময় উপযোগী ও অনুকরণীয় বলেন বিশিষ্টজনেরা।
বছরের এক নির্দিষ্ট সময় আমরা অবশ্যই যাতে বৃক্ষরোপণে উদ্বুদ্ধ হই, এই বিষয়টা সমাজে ছড়িয়ে দিতে হবে। তো আজকের যে উদ্যোগ, এই উদ্যোগ নিঃসন্দেহে এটাকে অনুপ্রাণিত করবে।
প্রতিটা মানুষকে উচিত যে আমরা যেন প্রতিজনে যেন একটা দশটা করে গাছ যেন আমরা কি রোপণ করতে পারি, তাহলে আমাদের জীবনটা সুন্দরভাবে কি পরিচালিত হবে।
পরিবেশগত সংকট মোকাবেলায় শুধু বৃক্ষরোপণই নয়, সচেতনতার পাশাপাশি পরিবেশ বান্ধব উন্নয়ন ও প্রযুক্তির ব্যবহার নিশ্চিত করার তাগিদ পরিবেশবাদীদের। আফরোজা হাসি, প্রকৃতি ও জীবন ডেস্ক, চ্যানেল I.